হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা এদের আপনারা দেখতে পারতেছেন যে বর্ষা হয়ে গেছে, বর্ষা হয়ে পানি বেড়ে গেছে, পানি বেড়ে গেছে, রাস্তাঘাট চলে গেছে, ডুবে গেছে। এই যে রাস্তার উপরে সব হাঁস, উপরে সব হাঁস দেখা যাইতেছে। এই যে কি সুন্দর সুন্দর হাঁস, অনেকগুলা, কতগুলা হাঁস। বর্ষার পানি ডুবে যাওয়ার কারণে হাঁস উপরে উপরে দেখা যাইতেছে। হাঁস কি সুন্দরভাবে তারা খেলা করতেছে। গ্রামের সব মানুষ হাঁস পেলে থাকে জীবিকা নির্বাহের জন্য। এই যে হাঁস, অনেকগুলা হাঁস। ওই যে বড় একটা কালো হাঁস, ওই যে সামনে যাইতেছে, সামনে ওই ওই সামনেটা চীন হাঁস, সুন্দর দেখতে, কালো। ঠিক আছে, আমার চ্যানেলটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।